এটা হচ্ছে 12 নং প্রশ্ন। আপনার কত নং প্রশ্ন এটি? এটা একটি ট্রাপিজিয়াম। এই ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় কি কি? এবি এবং সিডি। এই দুটি সমান্তরাল বাহুর কি দেওয়া আছে? এই দুটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং বাকি যে অসমান্তরাল যে বাকি দুটি বাহু আছে সেগুলোরও দৈর্ঘ্য দেওয়া আছে। এখন আপনাকে বের করতে হবে কি জানেন? এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করতে হবে। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করার সূত্রটা কি? Half into A plus B into H. A R B মানে হচ্ছে সমান্তরাল বাহুদ্বয়, বুঝতে পারছেন? আর লাগবে এইচ, এইচ মানে উচ্চতা, এই ডিটা হচ্ছে এইচ। আমরা কি উচ্চতাটা কি জানি? প্রথম কাজ হচ্ছে উচ্চতাটা নির্ণয় করা। প্রথমে এখানে জ্যামিতির মধ্যে কিছু জিনিস সাথে লিখতে হবে। মনে করি এবিসিডি, মনে করি এবিসিডি ট্রাপিজিয়ামের, মনে করি এবিসিডি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়, সমান্তরাল বাহুদ্বয় যথাক্রমে কি? যথাক্রমে এবি সমান 31 সেন্টিমিটার, তারপর হচ্ছে সিডি সমান 11 সেন্টিমিটার। এতটুকু বুঝছেন? হ্যাঁ, এই সমান্তরাল বাহুদ্বয় লিখছি না, লেখার পর আমরা কি লিখলাম? এবি সমান 31 সেন্টিমিটার, সিডি সমান 11 সেন্টিমিটার। এতটুকু অংশ বুঝছেন নি? এরপরে দেখেন আমরা দুটা লম্ব আঁকছি না, এবি এর উপর এখানে এবং লিখি, এবং এবি এর উপর কটা লম্ব আঁকছি? দুটো। কেন? ডিই এবং সিএফ লম্ব আঁকি বা লম্ব টানি, কেমন? আমরা কয়টা লম্ব টানছি এখানে? দুইটা। দুইটা কি আঁকি? লম্ব আঁকি। এরপরে কি হয়েছে দেখো, তাহলে এই যে আমরা দুটো লম্ব টানলাম। এখন দেখো CDEF এটা একটা কি? আয়তক্ষেত্র। CDEF একটি কি? একটি আয়তক্ষেত্র। CDEF কি? একটি আয়তক্ষেত্র। তাহলে আয়তক্ষেত্র হলে কি হয় জানো? আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয়। তার মানে CDEF যদি একটা আয়তক্ষেত্র হয়, CD এবং EF টা কি সমান? তাহলে কি লিখতে পারি? CD সমান EF। তাহলে সিডির মান যদি 11 সেন্টিমিটার হয়, EF এর মান কত?
অর্থাৎ এই ইএফ এর মান হচ্ছে 11 সেন্টিমিটার। কথাটা বুঝছেন? এখন শুনেন, আর একটা দিক হচ্ছে কি, ডিই সমান কি সিএফ, অর্থাৎ এই আয়তক্ষেত্রের এই দুটি বাহু যদি সমান হয় তাহলে এই দুটি বাহু সমান হবে না? তাহলে ডিই আর সিএফ টা কি সমান, আর এটাকে আমি ধরে নিলাম এইচ। কি ধরে নিলাম? এইচ। এখন আমি লিখবো যে ধরি এই সমান কত, এইটাকে আমরা কি ধরবো, ধরি এ ই সমান এক্স সেন্টিমিটার। এইটাকে আমি কি ধরে নিছি এক্স। এখন শুনেন, এইটা যদি এক্স হয় তাহলে বিএফ সমান কি হবে? কিভাবে? এটা সমান, এটা কি কোথাও বলছে না। এই যদি এক্স হয় তাহলে এই অংশটা কি হবে বুঝে বলতেছি। এই পুরোটা দৈর্ঘ্য কত বলেন তো? এই পুরো অংশটা থেকে এই অংশটা বাদ দিলে যেটা হবে সেটা না? তাহলে আমরা লিখি যে বিএফ সমান হচ্ছে পুরোটা কি এবি, এবি থেকে কি বাদ দিব এফ, এবি থেকে কি বাদ দিব এ এফ। এখন দেখেন এফ এর মধ্যে আবার দুইটা অংশ আছে। এফ মানে কি? এফ মানে হচ্ছে এ ই যোগ ই এফ। এই অংশটা আবার বুঝেন, বিএফ সমান কি এবি মাইনাস এফ। এই পুরো অংশটা থেকে এতটুকু অংশ যদি বাদ দিই তাহলে কি হয়, বিএফটা হয় না? হয়। আবার দেখুন এই যে বিএফ মানে কি, বিএফ মানে হচ্ছে এই আর ইএফ টা যোগ করলে যেটা সেটা বিএফ না? আমরা কি লিখবো এ ই যোগ ইএফ। এই এতটুকু অংশ কে কে বুঝছেন? আমি দেখেন এই অংশটাকে আমি কি ধরে নিলাম, এইটাকে ধরে নিলাম এক্স, এইটাকে কি ধরে নিলাম এক্স। এইটাকে যদি এক্স ধরে নিই তাহলে বিএফ সমান কি হবে? বিএফ সমান হচ্ছে পুরো এবি থেকে এফ টা বাদ দিলে যা হবে তাই না? মানে সব জিনিস তুমি বুঝো, এই পুরোটা থেকে আমি এই অংশটুকু যদি মুছে ফেলি তাহলে আর বিএফটা থাকবে না। এখন দেখেন এই অংশটুকু আবার কি কি, এই যে এই অংশটুকু দৈর্ঘ্য কত এক্স প্লাস 11, অর্থাৎ এই আর ই এফ যোগ করলে এফ হয় না? আমরা সেটা লিখছি এফ মানে কি এ ই যোগ ই এফ। এবার মানগুলো বসান, এফ এর মান কত 31 মাইনাস এ এর মান কত এক্স, আর ইএফ এর মান কত 11, তার মানে 31 মাইনাস এক্স মাইনাস 11। তাহলে দেখেন এই যে বিএফ সমান অংশটুকু এখানে করি 31, 31 থেকে 11 বাদ দিলে কত 20 মাইনাস এক্স, অর্থাৎ আমার বিএফ এর দৈর্ঘ্য হচ্ছে কত 20 মাইনাস, বিএফ এর দৈর্ঘ্য হচ্ছে 20 মাইনাস এক্স।
এই পুরোটা হচ্ছে কত? 31। 31 থেকে আমি যদি 11 বাদ দিই তাহলে এখানে আর কত থাকে? 20 মাইনাস এক্স, 20 মাইনাস এক্স সমান হচ্ছে বিএফ। এই অংশটুকু কথা বুঝছেন? এই অংশটুকু একটু দেখেন তো, আবার বুঝে দিচ্ছি। এই পুরোটার দৈর্ঘ্য কত? 31। এতটুকু দৈর্ঘ্য কত? X plus 11। তাহলে 31 থেকে এক্স প্লাস 11 বাদ দিবা, এক্স প্লাস 11টা বাদ দিবা, বাদ দিলে আমরা বাকি যেটা থাকবে সেটা হচ্ছে বিএফ এর দৈর্ঘ্যটা শেষ। বুঝতে পারছেন? এবার দেখুন আমরা কি করব, আমরা এক্স আর এটা কেন ধরলাম সেটা একটু বুঝাই বলি। আমি এটা কি ধরলাম? এইচ। এটা কি ধরলাম? এক্স। এটা একটা সমকোণী ত্রিভুজ। এটা একটা কি? সমকোণী ত্রিভুজের এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, এটা লম্ব, এটা ভূমি, আর এটা হচ্ছে তার কি? অতিভুজ। লম্ব, ভূমি, অতিভুজ। তাহলে দেখেন আমি এই যে দুটা চলক, এখানেও দুটা চলক, আমি এই চলকগুলো ব্যবহার করে আমরা কি লিখবো? সমকোণী ত্রিভুজের লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। এবার যখন লিখবো তখন এখান থেকে আমরা কি পাবো? এইচ এর মান পাবো, তারপর ওই মানটা বসে দিলে আমরা এক্স অথবা এইচ এর মানটা পেয়ে যাবো। কেমন? কিভাবে করে দেখেন, প্রথমে লেখেন এই ত্রিভুজের নাম কি? BEA ত্রিভুজ সমকোণী হতে পাই। কি হতে পাই? সমকোণী হতে পাই। এই সমকোণী ত্রিভুজ আমরা কি বলতে পারি? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান কি? অতিভুজ square. H square plus x square সমান 100। কেমন? এখান থেকে যে কোনো একটা মান বের করো। আমরা এইচ এর মান বের করব না এক্স এর মান বের করবো? এইচ রাখতাম, তাহলে এইচটাকে বাম পাশে রাখি। এইচ স্কোয়ার সমান কি? 100 মাইনাস, এটাকে আর আলাদা করার দরকার নেই, চাইলে আমি রুট করতে পারি, লাগবে না, এটা এভাবে রেখে দাও। এটাকে তো এক নং সমীকরণ। এবার আবার লেখো, আমরা এতক্ষণ এই সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করছি না, এখন এটা নিয়ে কাজ করবো। তাহলে এই সমকোণী ত্রিভুজের নাম কি? CFB বা BFC। লেখো যে ত্রিভুজ BFC, আবার কি লিখবো? সমকোণী হতে পাই। কেমন? অর্থাৎ সমকোণী ত্রিভুজ BFC হতে পাই, হতে কি পাই? কি পাই? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান কি? অতিভুজ স্কোয়ার। এ কথাটা কি বুঝছেন নি? লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার সমান কি? এবার দেখুন এই যে এইচ স্কোয়ার সমান কি? 100 মাইনাস এক্স স্কোয়ার। এই এইচ স্কোয়ার মান এটা না, মানটা বসালাম, বুঝতে পারছেন এটা সবাই? এবার 20টাকে এই ধরেন এক্সটা কি ধরবেন? B. A minus B whole square সূত্র কি? A square minus 2ab plus কি? বি স্কোয়ার। 12 স্কোয়ার মানে 144। এবার দেখুন এখানে ব্র্যাকেট দেওয়া লাগবে না, minus x square plus x square কি যায়?
এখানে হচ্ছে 100 যোগ 20 স্কোয়ার মানে কত? 400, আবার 20 দুগুণে 40 এক্স সমান 144। এই দুটো যোগ করলে কত হয়? কত? 500 মাইনাস 40 এক্স সমান 144। এবার দেখেন মাইনাস 40 এক্স, এ প্লাস 500 ডান দিকে গেলে কি হবে? বিয়োগ করলে কত হয়? মাইনাস 300, উপাশে মাইনাস 1 দ্বারা গুণ দাও, তাহলে 40 এক্স সমান কত? 356। এবার দেখো এক্স দিয়ে 356 এক্স বাম পাশে থাকবে, 40 এখানে গুণ, ডান পাশে গেলে কি হবে? ভাগ দিলে কত হয় বলেন তো? জি 8.9। এই মানটা এখন এক নং সমীকরণে বসাও। এখানে লিখবো যে এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নং সমীকরণে বসে কি পাই দেখো তো, এইচ স্কোয়ার সমান 100 মাইনাস 8.9 স্কোয়ার। এই সমাধান করলে কত হয় দেখেন তো, এখানে এই একসাথে করে ফেলবেন, 100 বিয়োগ এত স্কোয়ার কত হয়? জি 20.79। এবার এটাকে রুট করেন, এখানে স্কোয়ার আছে না, তাহলে এটাকে বর্গমূল করেন কত হয়? 4.55। এই শুনেন, এখানে স্কোয়ার আছে না, এটার পাশে গেলে কি হবে? রুট, তার মানে এটাকে রুট করলে কত হয়? 4.55 সেন্টিমিটার। আমি উচ্চতাটা পাইছি, এখন ক্ষেত্রফল বের করবো। সুতরাং ABCD ট্রাপিজিয়ামের কি ক্ষেত্রফলের সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের সমষ্টি 11 যোগ 31 ইন্টু এইচ, এইচ মানে 4.55, 1 1 2, 3 1 4, 42 ইন্টু 4.55। এ কত রয় সাই? এ ক্যালকুলেটর করলে কত হবে? তুমি এ করো 21 গুণ 4.55 দাও, 95.75 বর্গ সেন্টিমিটার। এটা হচ্ছে এই ট্রাপিজিয়ামের কি ক্ষেত্রফল। আমি বিষয়টা আবার বুঝে দিচ্ছি। এগুলো তো আমরা ধরে নিয়ে করবো, কেমন? ধরে এই দুটো অংশ আমরা বের করছি এক্স এর মাধ্যমে। এরপরে কি করলাম, এই ত্রিভুজের পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করলাম এখানে, ঠিক আছে নি? এখান থেকে আমরা এইচ এর একটা প্রাথমিক মান পেলাম, এখান থেকে আমরা কি করলাম এক্স এর একটা মান পেলাম। এই মানটা আবার এখানে বসে দিলে এইচ এর মান পাবো। আর এইচ এর মানটা ব্যবহার করে আমরা এটা কি বের করব? ক্ষেত্রফল বের করব। সবাই লেখেন এটা।